এই যে ভাত খাবো এখন, পালং শাক দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করছি একটা তরকারি। এই যে এখানে শসা কাইটে নিয়েছি, এই যে সয়াবিনের তরকারি। তো এটা দিয়ে আজকে ভাত খাবো সকালবেলা। তো তোমাদের নিমন্ত্রণ রইল, যদি আমাদের বাড়ি আসতে আসতে চাও তো খেয়ে যেতে পারো। তো এখন আমি ভাতটা খাই, সবার জন্যই রান্না করছি, সবার খাওয়া হয়ে গেছে। এই যে আমি এখন ভাত খাইতে বসছি, তোমরা চলে এসো বন্ধুরা। তাহলে আমি এখন খাবো। হ্যাঁ, হুম, রান্নাটা খুব ভালো হয়েছে। আমারটা আমি বললাম, আমার রান্নার প্রশংসা করার লোক নাই, তো নিজেরটা নিজেই বললাম। রান্নাটা খুব ভালো হয়েছে। তোমরা আলু বেগুন পালং শাক দিয়ে একটা তরকারি রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো হয়। সঙ্গে ডালে বড়ি থাকলে আর একটু ভালো হয়। বন্ধুরা, খাইতে খাইতে একটা কথা মনে পড়লো, বলি। মানুষকে অনেক হেল্প করছি, আমার মানে আমার যতটুকু সাধ্য ও হেল্প করছি, কিন্তু মানুষে যখন আমার দোষ না ধরেই আমাকে খারাপ চোখে দেখে, আমার কিন্তু কোনো দোষ নাই, তাও আমাকে খারাপ চোখে দেখে। তো হেল্প যখন করছি সেগুলো সব ভুলে গেছে, ধুয়ে মুছে গেছে। তো বলছি যে মানুষের ভালো করতে নাই, মানুষের ভালো করলে পরে বাসটা আমাকেই দেয়, বাসটা আমার আমি খাই পরে। তো দেখছি, অনেক দেখছি আমি এইরকম লোক, মানুষের মুখোশ পরা মানুষ, মানে নিজের আপনজনরাও এইরকমই, তাদের ভালো করলেও নাম নাই। তো সেই হিসাবে আমি একটা কথা বললাম যে অন্যের ভালো করতে যায় নিজে বাস খাওয়াটাই মনে হয় সবচেয়ে বেশি। কিন্তু এখন থেকে শিক্ষা পাইছি যে আর ভালো করতে যাব না, আর তাদের পাশে দাঁড়াইতেও যাব না। তো আমার আত্মীয় স্বজন অনেক কম, আমি একা একাই চল চলার চেষ্টা করি। বিপদের সময় কোনো আত্মীয় স্বজন পাশে দাঁড়ায় না। তাহলে তোমরাই বলো, তাহলে আমি ওদের বিপদের সময় আমি পাশে কী করে দাঁড়াই? তো ওরাই আমাকে এই জিনিসটা শিখিয়ে দিছে, তো আমি এখন এই জিনিসটা ভালোভাবে শিখে নিছি। আত্মীয় স্বজন ছাড়াই চলার চেষ্টা করবো এখন থেকে। আমি কথাগুলো বললাম, তোমরা একটু মিলিয়ে নিও, দেখো কেমন কেমন মানে কথাটা বললাম কেমন লাগলো, আমাকে একটু কমেন্ট করে বললো।